Hello everyone, আমার একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও এখানে ভালো আছি। আজ শুক্রবার বিকেল 4টে মতো বাজছে। আমরা সবাই মিলে আজকে যাচ্ছি একটা ফুড ফেস্টিভ্যালে। আজকের রোদ দেখেই বুঝতে পারছেন কতটা গরম। আর ওমকেও ক্যাম্প থেকে ডাইরেক্ট নিয়ে এসেছি বলে গাছের ছায়ায় বসে একটু স্ন্যাক্স খাইয়ে নিলাম। আজ প্রভুর এখানে একটা ফুড স্টল আছে, তাই স্টাফ নিয়েও আগেই চলে এসেছে। আর বোন, কাকু, কাকিমা সবাই একটু পরেই চলে আসবে। ফুড ফেস্টিভ্যালে ঢুকতে না ঢুকতেই সৌমিকের অলরেডি আইসক্রিম কিনে খাওয়াও শুরু হয়ে গেছে। আর এখানে কোনো বড় ইভেন্ট হলেই সিকিউরিটির জন্য সবসময় পুলিশের গাড়ি আর বেশ কয়েকটা পুলিশ সবসময় থাকে। আজকের এই ফুড স্টলটি হচ্ছে মেসিসাগাতে। পুরো জায়গাটা দেখছেন, এখানে বিভিন্ন ধরনের ফুড ট্রাক আর টেন্ট করে ফুড স্টল লাগানো হয়েছে। এখানে একটি রিক্সা কি সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছে দেখুন। ওমের রিক্সা ভীষণ প্রিয়, berhampore এ গেলেই রিক্সা ওকে একবার না একবার চাপতেই হবে। তাই প্রথম দিকে রিক্সাটা আমি খেয়াল না করলেও ওম ঠিক দেখতে পেয়ে গেছে। এই যে এখানে প্রভুর অর্থাৎ মাস্টার গার্ডেনের স্টল সুন্দরভাবে সাজানোও হয়ে গেছে। বিভিন্ন ধরনের pakora, fish fry, singara, egg devil, বিভিন্ন ধরনের ড্রিঙ্কস, সাথে দই বড়া আর বাঙালিদের সবথেকে প্রিয় চিকেন বিরিয়ানি। এখানে মাখা হচ্ছে ফুচকার আলুটা, পাশেই ঠান্ডা ঠান্ডা ফুচকার জল আর আমপান্নার শরবত। আর এখানে ফুড ইন্সপেক্টর এসেছেন ফুড ইন্সপেকশন করতে। এখন এই স্টলের সামনে না দাঁড়িয়ে বরং চারিদিকটা ঘুরে দেখি আর কি কি খাবার পাওয়া যাচ্ছে। পাশের স্টলেই আছে বিভিন্ন ধরনের মেক্সিকান, ইটালিয়ান খাবার। এখানে যেসব খাবার পাওয়া যাচ্ছে ডিসপ্লের জন্য সমস্ত খাবারের একটা করে স্যাম্পেল সামনে রাখা থাকে, কিন্তু এগুলো আপনি টেস্ট করে খেতে পারবেন না, কারণ canada য় আমাদের দেশের মতো রাস্তার ধারে খোলা খাবার বিক্রি করা একদম নিষিদ্ধ। তাই এখানে যত খাবারের স্টলগুলো দেখতে পাচ্ছেন, এনাদের কিন্তু বেশ কিছু নিয়ম মেনে এই স্টলগুলো দিতে হয়েছে। আর সেই নিয়মগুলি যথার্থভাবে পালন করা হচ্ছে কিনা দেখার জন্য ফুড ইন্সপেক্টর এসে চেক করে যাচ্ছেন। আজকে বিভিন্ন দেশের খাবারের পাশাপাশি আমাদের দেশের বিভিন্ন প্রদেশের খাবারও পাওয়া যাচ্ছে।
এখানকার খাবারের কোয়ালিটির সাথে সাথে সেগুলো যথার্থ স্বাস্থ্যকর ও গুণগত মান কিনা বিবেচনার জন্য এখানকার ফুড ইন্সপেক্টররা হঠাৎ করে ইন্সপেকশান করতে চলে আসেন। ওই যে একটু আগে দেখলেন না, প্রভুর খাবারের ওখানে মেশিন নিয়ে টেম্পারেচার মাপানো হচ্ছিল। সমস্ত খাবারের টেম্পারেচার মাপার সাথে সাথে খাবার বানানোর জায়গা, সেখানে হাইজিন মেনটেন করা হয়েছে কিনা, প্রত্যেকটি খাবার ফ্রেশ কিনা, সাথে যিনি খাবার বানিয়েছেন তার ফুড হ্যান্ডেলিং সার্টিফিকেট আছে কিনা, সব কিছু খুঁটিয়ে দেখা হয়। আর এখানে আমরা এখন লাইনে দাঁড়িয়েছি কিছু গেমস খেলতে। একটু পরেই প্রোগ্রাম শুরু হবে, মধ্যেখানটা জুড়ে হবে প্রোগ্রাম আর চারিদিকটা ফুড স্টল। আজকের এখানের প্রধান আকর্ষণ কবিতা কৃষ্ণমূর্তিজির গান। এখানে সবার জল খাওয়ার জন্য একটা ট্রাক রাখা হয়েছে, কি সুন্দর তার ব্যবস্থা দেখুন। পেপার দিয়ে এরকম একটা চোঙা বানানো হয়েছে, তাতে সবাই জল খাচ্ছে। এখন বিকেল প্রায় 7টা মতো বাজছে, বেশ ভিড়ও হয়ে গেছে আর ওখানে প্রোগ্রামও শুরু হয়ে গেছে। আর এই দিকটাই আছে স্প্ল্যাশ প্যাড, বাচ্চারা অলরেডি নেমে গেছে। উমকে আটকে রেখেছি পিহু এলে যাবে বলে। এদিকে ওর খুব খিদেও পেয়ে গেছে, তাই একটু ওর ফেভারিট ধোসা কিনে আটকে রাখছি। এখন রাত 9:30 মতো বাজছে, চারিদিকটা লাইটিং দিয়ে কি সুন্দরই না লাগছে। আর এইদিকে আমাদের পিহুরানিও এসে গেছেন, কিন্তু স্প্ল্যাশ প্যাড তো এখন বন্ধ হয়ে গেছে, তাই ওই ঠান্ডা জলে দুই ভাই বোন মিলে খেলতে যাচ্ছে।
It's tasty?
সবাই মিলে আজকে বিকেল বেলাটা হই হুল্লোড় আড্ডা খাওয়া দাওয়ার সাথে দারুণ কাটালাম। আজকে রাত্রিরে আর বাড়ি ফিরিনি, বোনদের ওখানেই থেকে গেছিলাম। আজকে দুপুরে খাওয়া দাওয়া করে বাড়ি ফিরবো।
সকাল সকাল আজকে কাকিমার হাতে লুচি, আলুর তরকারি আর মশলা চা খেয়ে এখন আমরা আড্ডায় বসেছি। আজকে আমি এসেছি বলে কাকিমা আমার পছন্দের কুমড়োর শাক করে দিচ্ছে, আর বাড়িতে নিয়ে যাওয়ার জন্য কয়েকটা কুমড়ো ফুলও তুলে রেখেছে। এখন আমি একটু বাগানে এসেছি। বাগানের সবজিগুলো কত বড় হয়েছে দেখতে। ক্যাপসিকামগুলো বেশ বড় হয়ে গেছে। আগেরবার একদম ছোট্ট ছোট্ট দেখে গেছিলাম, এই এক সপ্তাহেই অনেকটা বড় হয়ে গেছে। এখানে দেখুন ঢ্যাঁড়সও কত সুন্দর হয়েছে। এখানে আবার ছোট্ট একটা বিনস হয়েছে। কাকিমা বলল বেশ কয়েকদিন আগে বিনস কয়েকটা তুলেও রান্নাও করেছিল। আর এখানে হয়েছে শশা। এই যে লাউগুলোও দেখুন কি সুন্দর বড়ও হয়ে গেছে, এগুলো আরও বড় হবে। এর ভেতরেও দেখছি আবার অনেক লাউ হয়েছে। প্রচুর টমেটোও হয়েছে গোছা গোছা, তবে এগুলো পাকতে আর একটু সময় লাগবে। আজকে কয়েকটা সঙ্গে লাউ পাতা নিয়ে যাচ্ছি। সামনেই সৌমিকের জন্মদিন, তাও লাউ পাতা দিয়ে ইলিশ মাছ করব। এখানে কত পুদিনা পাতাও হয়েছে, কিংবা আবার এই পুদিনা পাতার চাটনিও বানিয়েছে। আজকে ভীষণ বাইরে রোদ বলে বাচ্চাগুলোকে সাথে আনিনি, ওইদিকে সৌমিক সামলাচ্ছে। আহা, ছোলার ডালের বড়া দিয়ে কুমড়ো শাক একদম কাকিমার রেডি হয়ে গেছে। এবার লাঞ্চ করেই আমরা বেরোবো বাংলাদেশি স্টোরে একটু মাছ কিনতে। এই যে দোকানটায় এসে গেছি, বাংলাতেও দেখুন বড় বড় করে লেখা আছে ডিক্সি বাজার।
এটা এটা অল্প ডিম হবে।
এটা একটু ডিম হবে।
এটা এমনি ভালো হবে তো মাছ?
মাছ তো ভালো হবে।
ঠিক আছে।
মাছ।
সৌমিক বলে ডিম না থাকা ইলিশ মাছের বেশি টেস্ট, কিন্তু আমার আবার ইলিশ মাছটা একটু ডিম ভরাই বেশি ভালো লাগে, তাই অল্প ডিম দেওয়া ইলিশ মাছ একটা কিনলাম। আর এইদিকে রুই কাতলা আজকে 4-5 কেজি ওজনের, তার থেকে ছোট কিছুই নেই, তাই রুই কাতলা কোনোটাই নিলাম না, একটু ছোট মাছ নেওয়ার ইচ্ছা আছে। আর এই রুই মাছগুলো দেখছেন, এগুলোর দাম হচ্ছে 1 LB মানে 450 গ্রামের দাম $5, মানে 300 টাকার একটু বেশি। এখানে বিভিন্ন সাইজের মৃগেল মাছ পাওয়া যাচ্ছে, যত বড় মাছ হবে তার দামটা একটু বেশি।
এখানে শোল মাছ রাখা আছে। শোল মাছের দামটা একটু বেশি, 1 LB-র দাম $8। এবার এসেছি ছোট মাছ কিনতে। ওপরে দেখুন বিভিন্ন ধরনের মাছের বিভিন্ন রকম দাম লেখা আছে। এগুলো সবগুলোই 500 গ্রামের দাম। এখানে পাবদা, কই, বাটা, মৃগেল, ছোট রুই, এটাকে আমরা চারাপোনা বলি, তোপসে মাছ, কাজলি মাছ, মাছের ডিমের বড়া, শিঙি মাছ, লোটে মাছ, ট্যাংরা, চিতল, বোয়াল, অনেক কিছু মাছ পাওয়া যায়। বহুদিন বাটা মাছ খাইনি, আজকে একটু বাটা মাছ নেব। আর এই দিকে সৌমিক কিনছে মাটন। মাটনের দাম প্রায় 2200 থেকে 2300 টাকা মতো। এখানে আমি একটু আতপ চাল কিনছি। এখানে অনেক জায়গাতেই চিনি গুঁড়া চালটা পাওয়া গেলেই গোবিন্দভোগটা সব জায়গায় পাওয়া যায় না, তাই একটা গোবিন্দভোগের প্যাকেট নিলাম। আর এখানে দেখুন বিভিন্ন ধরনের বাঙালিদের খাবারের মশলা পাওয়া যাচ্ছে। এখানে পোস্তও পাওয়া যাচ্ছে, কিন্তু জেকে পোস্তটা এখানে পাওয়া যায় না। গোটা যে পোস্ত পাওয়া যাচ্ছে সে পোস্ত দিয়েই কাজ চালাতে হবে। এখানে বিভিন্ন ধরনের আমাদের প্রিয় মুখরোচক চানাচুর, বিভিন্ন ধরনের বিস্কিট পাওয়া যাচ্ছে। এখানে পাওয়া যাচ্ছে চাল ভাজা। এখানে সানরাইজের মশলাগুলো দেখলাম সব পাওয়া যাচ্ছে। এখান থেকে একটা কাসুন্দি নিলাম। আর এইখানে বিভিন্ন ধরনের বাঙালিদের বিস্কুট আছে, কিন্তু বিস্কুট আজকে আর নেব না, একটু বড়ি নিয়ে যাই।
ওই যে এখানে কিন্তু ইয়ে, তারপরে এই যে চিকেন রোস্টটা দেখছিলেন আপনি, আহেন।
এই দোকানের মধ্যে একটা ফুড সেকশন রেখেছে, ভীষণ ভালো। বিরিয়ানি, চিকেন চাপ, মাটন সব কিছু পাওয়া যাচ্ছে। আর সাথে বাড়ির তৈরি বিভিন্ন ধরনের মিষ্টি পাওয়া যাচ্ছে, যেগুলো এই বাংলাদেশি স্টোর ছাড়া কোথাতেও পাওয়া যায় না। আজকে বাড়ির জন্য একটু মিষ্টি প্যাক করে নিয়ে যাচ্ছি। আর এর মধ্যেই সৌমিক টেস্টের জন্য অলরেডি মিষ্টি খেতে শুরু করে দিয়েছে। তবে মিষ্টিগুলো সত্যিই খুব সুন্দর খেতে, একদম আমাদের দেশের মতো। আর এখানে বিভিন্ন ধরনের কুলফি পাওয়া যাচ্ছে, তার সাথে মাটির হাঁড়িতে দই। বাংলাদেশি স্টোরগুলোতে এলেই কি নেব আর কি নেব না বুঝে উঠতে পারি না, প্রায় এক মাসের বাজার একসাথে হয়ে যায়।
আজকে সব কিছু কিনতে পারলেও বাঙালি শাকসবজি কিনতে পারলাম না, কারণ bangladesh থেকে canada তে এখন আর কোনো ফ্লাইট আসছে না।
এখন আমরা বাড়ি ফেরার পথে। চলুন আজকের ভিডিওটা তাহলে এ পর্যন্তই। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি।